আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত CCTV ক্যামেরার মতো মানে ওয়াচ করে। আমরা হয়তো ওদেরকে জানিও না, চিনিও না। তারা আপনাকে দেখে আবার সমালোচনার টেবল নিয়ে বসে যায়। কিন্তু কি জানেন, তারা অন্যের সমালোচনা করতে করতে নিজের ফ্যামিলি পর্যন্ত ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। সেটার দিকে কিন্তু তাদের কোনো খবরই নেই। শুধু মানুষকে নিয়ে তাদের মাথা ব্যথা। আরে ভাই শোনেন, আমার জন্য আপনাকে কিন্তু জবাবদিহি করতে হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনার আমলনামা দিয়ে আপনাকে জবাবদিহি করতে হবে। আমাদের সমাজের মানুষগুলো এত নিচু, এত জঘন্য। আপনি যদি কোনো ভালো কাজ করতে যান, আপনার পেছনে কিন্তু দশ জন লেগে থাকবে, মানে সেটার খারাপ দিকটাই সবসময় বের করার চেষ্টা করবে।
কি করো তুমি? তুমি পাপাকে হেল্প করতেছো? আহান হেল্প করো পাপাকে।
কেন রে ভাই? আপনারা আপনাদের দিকে মন দেন, আপনাদের সংসারের দিকে মন দেন, আপনার বউ বাচ্চার দিকে মন দেন, অন্যের দিকে কেন আপনাদের এত মাথা ব্যথা?
ওকে।
এই যে আপনারা গীবত করতেছেন, সমালোচনা করতেছেন, এটা কি ভালো হচ্ছে? আপনাদের কি এগুলার কৈফিয়ত দিতে হবে না? কেনই বা আপনাদের এত মাথা ব্যথা? এটার একটাই কারণ কি জানেন? এগুলা সবাই আপনার উপর জেলাস ফিল করে, সবাই আপনাকে হিংসা করে। আপনি যে ভালো করে চলতেছেন, ভালো দেখতেছে আপনার, ভালো খাচ্ছেন, ভালো চলতেছেন, ভালো ঘুরতেছেন, সেটা কিন্তু ওদের সহ্যই হয় না। মানে কি বলবো, কি মানে লো মেন্টালিটির মানুষগুলা। যা হোক, ওদের কথা আমি আর মাথায় নিচ্ছি না। এখন আমরা চলে আসলাম আমাদের লিভিং রুমের লুকটা একটু চেঞ্জ করার জন্য। এই যে এটা হলো আমাদের বর্তমানের লুক, এটাকে চেঞ্জ করে একটু ডিফারেন্ট করব।
এই যে এই জিনিসটা চেঞ্জ করে নতুন একটা হোয়াইট স্ট্যান্ড নিয়ে আসছি এখানে, ওইটা সেট করব। আর এইদিকে এই এই আগের কার্টেনগুলো চেঞ্জ করে নতুন কার্টেন দেওয়া হবে। আর আর এই যে কর্নারে যে স্ট্যান্ডটা দেখতে পারতেছেন, এই কর্নারের স্ট্যান্ডটা চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ বলতে এটা টোটালি এখান থেকে রিমুভ করে ফেলবো, এটা মুভ করে আমাদের ডাইনিং রুমে নিয়ে যাব। আর এই যে কর্নারটাও চেঞ্জ করা হবে, এই টোটালি কর্নারটা রিমুভ করে ফেলা হবে, এই লাইটটা রিমুভ করে ফেলবো, টেবিলটা রিমুভ করে ফেলবো। কর্নারে এই যে গাছ দেখতে পারতেছেন, এই গাছটা চেঞ্জ করে এই কর্নারে নিয়ে আসা হবে, যেখানে লাইট আছে লাইটটা রিমুভ করে ফেলবো এখান থেকে, এখানে গাছটা আনবো। মোটামুটি এই যে দেখেন আমাদের টিভির সামনে পুরা সেট আপটাই চেঞ্জ করবো ইনশাল্লাহ।
ফাইনালি টিভির সামনে আমাদের বক্সটা সেট আপ করা হয়ে গেছে। এই যে দেখেন এখন মানে পুরো স্পেসটা অনেক বড় লাগতেছে। আগে যে স্ট্যান্ডটা ছিল মানে পুরো জায়গাটাই মানে একটা ব্লক করে রাখছিল। যা হোক, এখন আমাদের এই পাশে লাইটটাও লাগানো হয়ে গেছে। টিভির দুই পাশে দুইটা মানে লাইট দেওয়া হচ্ছে। এই লাইটগুলো ম্যাচিং করে নেওয়া হলো। মাশাআল্লাহ, লাইটগুলো কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইনের কালার মানে চেঞ্জ করা যায়। আর এদিকে তানিশার পাপা লাইটগুলো সেট আপ করতেছে, আর এদিকে আলিশ আর আরহাম তো মানে দুষ্টামি করতেছে।
কি করতেছো? ঠিক আছে, এখানে ঠিক আছে। টিভির মাঝখানে দিলে মনে হয় আরো সুন্দর হইতো।
সেন্ট্রাল সেন্ট্রাল দেখো ওয়াল।
সেন্টার।
এই যে আমাদের লাইট লাগানো হয়ে গেছে দুই পাশে, এখানে একটা আর এই যে এই পাশে একটা, আর বক্সটাও সেট আপ করা হয়ে গেছে। এখন কিন্তু পুরা জায়গাটা স্পেসটা অনেক ভালো লাগতেছে। আগে পুরা স্পেসটা ব্লক হয়েছিল, এখন মানে খুব ভালো লাগতেছে। আর এখন আমাদের নেক্সট সেট আপ হবে, এই কার্টেনগুলো চেঞ্জ করব ইনশাল্লাহ। আর কি করে তুমি? What are you watching, Baba? Is your favorite song? What is it? এই যে আমাদের নতুন কার্টেন, এগুলো এখন লাগানো হবে উইন্ডোতে।
It's yellow. I need to find my slipper.
এই যে আমাদের উইন্ডোর কার্টেন লাগানো হয়ে গেছে, এখন ডোরেরটা লাগানো হবে। নাইট টাইম, যার কারণে একটু মানে ঝাপসা টাইপের আসতেছে লাইটের কারণে, বাট এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, আনকমন একটা কালার। আর এই যে গাছটা এই পাশে নিয়ে আসা হলো, এখন গাছটা দেখতেই সুন্দর লাগতেছে এই পাশে। আমাদের পুরো সেট আপটা কমপ্লিট। এই যে আমাদের আগের যেই এখানে টিভি স্ট্যান্ডটা ছিল ওইটা রিমুভ করে এখন এই স্ট্যান্ডটা দেওয়া হলো। এটা খুবই নাইস অ্যান্ড কনভিনিয়েন্স। আর মাত্র কয়েকটা শোপিস আমি এখানে রাখছি, কারণ বেশি শোপিস রাখলে দেখতে সুন্দর লাগে না। আর এই যে দুই পাশে দুইটা লাইট দেওয়া হয়েছে, লাইটগুলো অন করে দেখাচ্ছি আমি। এই যে এগুলা লাইটগুলার কালারও চেঞ্জ করা যায়। আর এই পাশে যে স্ট্যান্ডটা ছিল, এই পাশের স্ট্যান্ডটা এই পাশে নিয়ে আসা হলো। আর এই পাশে গাছটা এই যে কর্নারে নিয়ে আসা হলো, এই কর্নারে নিয়ে আসলাম। আরও টুকিটাকি মোটামুটি আরও কিছু সেট আপ বাকি আছে, বাট মোটামুটি ওভারঅল যেগুলো বড় কাজ সবগুলো কমপ্লিট করা হলো। আজকে দুই দিন ধরে সব কিছু করতেছি আমি আর আমার হাজব্যান্ড। ফাইনালি আলহামদুলিল্লাহ সব কমপ্লিট করলাম। আর এই যে কর্নারের স্ট্যান্ডটার মধ্যে উপরে ফ্লাওয়ার দেওয়া হলো, আর এই যে নিচে কিছু শোপিস দিলাম। আর নিচের স্ট্যান্ডের মধ্যে একটা লাইট প্ল্যান্ট রাখছি।
মোটামুটি এই তো এই সেট আপগুলো।
যা হোক, কয়েকটা জিনিস চেঞ্জ করে নতুন করে লিভিং রুমটাকে সেট আপ করলাম। আর আমাদের নতুন সেট আপটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদেই থাকবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করে না, আমার ফেসবুক পেজটা ফলো করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব।